রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর সেই মুহূর্তে কি ঘটেছিল যখন পুরো মুসলিম উম্মা দাঁড়িয়ে গিয়েছিল এক ভয়ঙ্কর অনিশ্চয়তার মুখে? কান্না, শোক আর আবেগের মাঝেই শুরু হয়ে যায় এক ঐতিহাসিক সিদ্ধান্তের লড়াই। কে হবেন মুসলিমদের পরবর্তী নেতা বা খলিফা? আজ আমরা প্রবেশ করছি সেই রহস্যময় ও নির্ধারণকারী ঘটনার গভীরে, যা ইতিহাসে পরিচিত সাকিফা বানি সাইদা নামে। আপনারা হয়তো জানেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর মুসলিম উম্মা এক অভূতপূর্ব শূন্যতার মুখে পড়েছিল। তিনি শুধু একজন নবী ছিলেন না, তিনি ছিলেন নেতা, বিচারপতি, সেনাপতি, সবকিছু। তার চলে যাওয়ার আকস্মিকতা মদিনার আকাশ বাতাসকে যেন স্থির করে দিয়েছিল। চারপাশে শোক, অবিশ্বাস আর চাপা উত্তেজনা। এই সময় নবীজির দেহ মুবারক দাফনের আগেই তার রাজনৈতিক উত্তরাধিকার নিয়ে এক জরুরি পরিস্থিতি সৃষ্টি হল। আমরা সাধারণত ইতিহাসকে খুব শুকনোভাবে পড়ি, কিন্তু একটু ভাবুন তো, পরিস্থিতিটা কেমন ছিল? একদিকে মক্কা থেকে আসা মুহাজির সাহাবিরা, যারা নিজেদের ভিটেমাটি ত্যাগ করে এসেছিলেন, অন্যদিকে মদিনার আনসাররা, যারা মুহাজির সাহাবিদের আশ্রয় দিয়েছিলেন এবং নিজেদের জীবন দিয়ে নবীজিকে রক্ষা করেছিলেন। এই দুই পক্ষের মধ্যে তখনও কিছু কিছু সাহাবিদের সম্পর্কের রসায়নটা কিন্তু খুব সরল ছিল না। আসলে সংকটটা শুরু হয়েছিল আনসারদের দিক থেকে। মদিনার আনসাররা, যারা আশ্রয় দিয়েছিলেন, উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন। তাদের মনে ভয় ছিল যে নবীজির ওফাতের পর মুহাজিররা হয়তো নেতৃত্ব নিয়ে নেবেন এবং মদিনার ওপর আনসারদের প্রভাব কমে যাবে। এই উদ্বেগের কারণে আনসারদের কিছু প্রবীণ ব্যক্তি দ্রুত একটি গোপন বৈঠকে মিলিত হলেন। এই জায়গাটির নামই হল সাকিফা বানি সাইদা, যার মানে হল বনি সাইদা গোত্রের ছায়াযুক্ত একটি স্থান। এটি ছিল মূলত একটি খোলা উঠোন বা সভাস্থল। আনসাররা চেয়েছিলেন নিজেদের মধ্য থেকে একজন নেতা বা খলিফা নির্বাচন করতে। তাদের মনোনীত প্রার্থী ছিলেন মহান সাহাবী সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু। তিনি অসুস্থ অবস্থায় চাদর মুড়ি দিয়ে শুয়েছিলেন, কিন্তু সবাই তার প্রতি আনুগত্য প্রকাশের জন্য প্রস্তুত ছিলেন। আনসারদের পক্ষ থেকে সেখানে জোরালো যুক্তি দেওয়া হল যে ইসলামের প্রাথমিক প্রতিষ্ঠা ও সুরক্ষার ক্ষেত্রে তাদের ত্যাগ অনস্বীকার্য। তারা বললেন, নেতৃত্ব আমাদের প্রাপ্য। কিন্তু এই খবর চাপা রইল না। ওদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মোবারক যখন দাফনের জন্য প্রস্তুত করা হচ্ছে, তখন আবু বকর, ওমর এবং আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু এই খবর জানতে পারলেন। ওমর রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে সঙ্গে বুঝতে পারলেন এই বৈঠক কতটা ভয়াবহ হতে পারে। যদি আনসাররা নিজেদের নেতা নির্বাচিত করে ফেলেন, তাহলে ইসলামের রাজনৈতিক ঐক্য ভেঙে পড়বে এবং সঙ্গে সঙ্গে গৃহযুদ্ধ শুরু হওয়ার সম্ভাবনা তৈরি হবে। মুসলিম উম্মার ঐক্য রক্ষা করাই তখন সবচেয়ে জরুরি। তাই তারা তিনজন দ্রুত সাকিফা বানি সাইদার দিকে রওনা দিলেন।
ওমর রাদিয়াল্লাহু আনহু পরে বলেছিলেন যে সেই যাত্রা ছিল তার জীবনের সবচেয়ে কঠিন এবং দ্রুততম দৌড়গুলোর মধ্যে অন্যতম। যখন এই তিন মহান মুহাজির সাহাবি সেখানে পৌঁছালেন, তখন সাকিফার পরিবেশ ছিল প্রচণ্ড উত্তপ্ত। আনসারদের পক্ষ থেকে সাদ ইবনে উবাদার সমর্থনে বক্তৃতা দেওয়া হচ্ছিল। সেখানে মুহাজিরদের আগমন পরিস্থিতিকে আরও বেশি সংঘাতপূর্ণ করল। ওমর রাদিয়াল্লাহু আনহু প্রথমে কিছু বলতে চাইলেন, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে থামিয়ে দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন প্রবীণ, শান্ত এবং সবার কাছে সম্মানিত। তিনি জানতেন এই সংবেদনশীল মুহূর্তে আবেগ নয়, প্রয়োজন যুক্তি এবং প্রজ্ঞা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তখন অসাধারণ বাগ্মিতা এবং যুক্তির মাধ্যমে এক ঐতিহাসিক ভাষণ দিলেন। প্রথমে তিনি আনসারদের ত্যাগ ও অবদানের ভূয়সী প্রশংসা করলেন। তিনি বললেন, তোমাদের অবদানকে অস্বীকার করার কোনো উপায় নেই, তোমরা ইসলামের স্তম্ভ। কিন্তু এরপর তিনি মূল যুক্তিতে এলেন। তিনি বললেন, নেতৃত্ব বা Khilafat অবশ্যই কুরাইশদের মধ্য থেকে আসতে হবে। কেন? কারণ গোটা আরব উপদ্বীপ তখন কেবল কুরাইশদের নেতৃত্বকেই মেনে নিতে প্রস্তুত ছিল। যদি নেতৃত্ব অন্য কোনো ছোট গোত্রের হাতে চলে যায়, তাহলে অন্যান্য আরব গোত্র আনুগত্য অস্বীকার করবে এবং তা মারাত্মক বিশৃঙ্খলা সৃষ্টি করবে। তিনি নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের একটি হাদিস শরীফও পেশ করলেন, যেখানে তিনি বলেছিলেন যে Khilafat কুরাইশদের মধ্যেই থাকবে। এরপর তিনি আরও একটি কূটনৈতিক চাল চাললেন। তিনি বললেন, আমি তোমাদের জন্য দুজন যোগ্য নেতাকে মনোনয়ন দিচ্ছি, হয় ওমারকে অথবা আবু উবাইদাকে তোমরা খলিফা হিসেবে বেছে নাও। তারা দুজনই শক্তিশালী এবং বিশ্বস্ত। এই প্রস্তাব শুনে আনসারদের পক্ষ থেকে একজন সাহাবী পাল্টা প্রস্তাব দিলেন। তিনি বললেন, তাহলে এমন হোক, আমিরুন মিন্না ওয়া আমিরুন মিনকুম, অর্থাৎ একজন নেতা আমাদের মধ্য থেকে আর একজন নেতা তোমাদের মধ্য থেকে, অর্থাৎ দ্বৈত শাসন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে এই প্রস্তাব কঠোরভাবে প্রত্যাখ্যান করলেন। তিনি বললেন, না, দুজন নেতা একসাথে থাকা মানেই বিশৃঙ্খলা। দুজন রাজা একই সিংহাসনে থাকতে পারে না। তিনি জোর দিয়ে বললেন, ইসলামে ঐক্যই সর্বোচ্চ নীতি। এই সময় পরিস্থিতি আরও জটিল হচ্ছিল। কথা কাটাকাটি, তর্ক আর চাপা উত্তেজনা। যে কোনো মুহূর্তে পরিস্থিতি হাতাহাতিতে গড়াতে পারত। আর ঠিক তখনই ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এক ঐতিহাসিক এবং সাহসী সিদ্ধান্ত নিলেন। তিনি জানতেন তর্কের মাধ্যমে এই সমস্যার সমাধান হবে না, প্রয়োজন চূড়ান্ত পদক্ষেপের। ওমর রাদিয়াল্লাহু আনহু দ্রুত এগিয়ে গেলেন এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুর হাত ধরে বললেন, আমি তার প্রতি বাইয়াত বা আনুগত্যের শপথ ঘোষণা করছি। তিনি বললেন, আবু বকরের চেয়ে উত্তম আর কেউ নেই। তিনি সালাতে নবীজির স্থলাভিষিক্ত হয়েছিলেন, তিনিই আমাদের নেতা হওয়ার যোগ্য। ওমর রাদিয়াল্লাহু আনহুর এই আকস্মিক পদক্ষেপ ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে নাটকীয়ভাবে পরিস্থিতি বদলে গেল।
অন্যরাও সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর প্রতি আনুগত্য প্রকাশ করতে শুরু করলেন। বিশেষ করে আনসারদের মধ্য থেকে বেশ কয়েকজন প্রভাবশালী ব্যক্তি, যেমন বাশির ইবনে সাদ এবং উসাইদ ইবনে হুদাইর রাদিয়াল্লাহু আনহু, উঠে দাঁড়িয়ে প্রথমে আবু বকরের হাতে বাইয়াত দিলেন। তাদের এই সমর্থন দেখেই সাকিফায় উপস্থিত বেশিরভাগ মানুষ একে একে আবু বকরের হাতে বাইয়াত দিলেন। হ্যাঁ, সাকিফার সেই জরুরি সভায় বহুমতের মতামত প্রতিষ্ঠিত হল। মুসলিম উম্মার ঐক্য রক্ষা পেল। এইভাবে আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হলেন ইসলামের প্রথম খলিফা। সাকিফা বনি সাইদার এই ঘটনাই মূলত মুসলিম শাসনের ভিত্তি এবং রাজনৈতিক উত্তরাধিকারের পথ নির্ধারণ করে দিয়েছিল। এটি প্রমাণ করেছিল যে জরুরি পরিস্থিতিতে রাজনৈতিক দূরদর্শিতা এবং ঐক্যের মূল্য কত বেশি। এই ঘটনা যদি নিয়ন্ত্রণ করা না যেত, তাহলে হয়তোবা খারাপ কিছু হয়ে যেত। সাকিফা বানি সাইদার ঘটনা শুধুমাত্র একজন খলিফার নির্বাচন ছিল না, এটি ছিল ইসলামী সাম্রাজ্যের টিকে থাকার প্রথম এবং সবচেয়ে কঠিন পরীক্ষা। নেতৃত্ব কিভাবে নির্ধারিত হবে এবং ঐক্যের গুরুত্ব কেন সবার উপরে, সেই মৌলিক প্রশ্নের উত্তর দিয়েছিল এই ঐতিহাসিক সভা। আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা যদি ইসলামের ইতিহাস সম্পর্কে আরও গভীর আলোচনা শুনতে চান, তাহলে অবশ্যই কমেন্টে জানান। আর আমাদের এই পরিশ্রমকে সমর্থন জানাতে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।